শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি। এখন আমি যাব আমার একটু জমিতে। জমিতে যাই, দেখি আমার ফুল গাছগুলো কীরকম হয়েছে সেটা আপনাদের সঙ্গে দেখাবো। ফুল গাছ মানে আগে একদিন দেখালাম যে ফুল গাছটা অনেকটা মানে বয়স হয়ে গেছে, তো তার জন্য ফুল গাছ অনেকটা খারাপ হয়ে গেছে। তবুও সেদিন ওষুধটা স্প্রে করেছি। ওষুধটা স্প্রে করার পরে ফুল গাছ অনেকটা সতেজ হয়েছে। এই দেখেন, এইটা আমার ফুল গাছ। তো এটা ফুল ক্ষেত, আগের দিনও দেখিয়েছি। এখন ওই অল্প অল্প ফুল ফুটছে, আবার কদিন পরে তোলা যাবে। তো এখন এই পরিস্থিতিতে দেখেন এই যে ফুল গাছ, আর এই যে আমার কচু ক্ষেত, এই যে কচু গাছ লাগিয়েছি, পানি কচু গাছ, পানি কচু ইয়ে হয়েছে। এবার এই দেখেন, এই দেখতে পাচ্ছেন এই যে আমার ধান ক্ষেত, ধান লাগিয়েছি, ধানগুলো মোটামুটি ঠিকঠাকই হয়েছে। সকালের ছবি এটা। এখানে চারিদিকে সবুজ আর সবুজ, চারিদিকে আকাশটা দেখতে পাচ্ছেন কি সুন্দর তুলো ভেজা আকাশ, মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর লাগছে এই পরিবেশটা। চারিদিকে দেখতে পাচ্ছেন যে পরিবেশটা কত সুন্দর লাগছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এটা হচ্ছে এই যে কচু গাছ, কচু গাছের মধ্যে ঘাস হয়েছিল, সেই ঘাসগুলো গরুতে খাওয়ানোর জন্য আমার পাশের এক কাকি উনি কেটে নিয়ে গেছে। দেখেন এই যে কচু গাছগুলো ইয়ে হয়েছে, এই যে দেখেন প্রচুর ঘাস, এইভাবে ঘাসগুলো কেটে নিয়ে যাচ্ছে গরুতে খাওয়ানোর জন্য। দেখছেন প্রচুর ঘাস, এই যে এখান দিয়ে ঘাসগুলো ঢোকাচ্ছে। এই যে হচ্ছে আমার কচু ক্ষেত, কচু ক্ষেতে লতি হয়েছে, লতিগুলো কাটতে হবে। আবার কচু ক্ষেতটাও একটু পরিষ্কার করতে হবে। যারা চাষ করেন জানেন তারা যে কতটা পরিশ্রম করতে হয়, কতটা কি করতে হয়।
চারিদিকে যা পরিবেশ, যা দুরবস্থা চলছে আমাদের বাংলা তথা ভারতবর্ষে, বিশেষ করে যেহেতু আমি বাংলার লোক, বাংলা নিয়েই কথা বলবো। আজকে আমরা কষ্ট করে ফসল ফলাই, কষ্ট করে সব কিছু করছি, আর কিছু লোক তারা খুব মহা আনন্দে আছেন। আজকে আমাদের ঘরের এক দিদি ডাক্তার, তিনি যেভাবে মর্মান্তিকভাবে তিনি এই দুর্ঘটনায়, দুর্ঘটনা বলবো না কি বলবো বুঝতে পারছি না, হ্যাঁ, যে তার সঙ্গে যে পাশবিক অত্যাচার হয়েছে, যে সঙ্গে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, সেই হত্যায় পুরো বাংলা গর্জে উঠেছে, বাংলা জেগে গেছে। এখন এই বাংলা জেগে যাওয়ার ফলে চারিদিকে প্রচুর আন্দোলন হচ্ছে, আমরাও আন্দোলন করেছি। এই আন্দোলন থেমে থাকার নয়, এই আন্দোলনটা হওয়া উচিত ছিল, দরকার আছে। কারণ যে পরিমাণে, যে পরিবেশে চারিদিকে বাংলায় অশান্তি সৃষ্টি হচ্ছে, এর জন্য আমাদের একটা প্রশ্ন, এর জন্য দায়ী কে? বন্ধুরা, সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষ হয়ে আমি একটা প্রশ্ন করছি যে এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কে আপনারা জানাবেন কমেন্টে। আর আরেকজন আমার মনে হয়, আমার মানে ব্যক্তিগত মতের এর সঙ্গে সবচেয়ে বড় যে দায়ী, যে যে জিনিস, সেটাকে অবিলম্বে বয়কট করা উচিত, সেটা হচ্ছে যে মদ। এই মদটা খেয়ে চারিদিকে যত অশান্তি, যত গণ্ডগোলের মূলে রয়েছে এই মদ। যদি রাজ্য সরকার এই মদটাকে বন্ধ করতে পারে আমাদের পশ্চিমবাংলায়, আমার মনে হয় এই অশান্তিটা মানে অনেকটা অনেকটা মানে ফিফটি পার্সেন্টেরও বেশি আমার মনে হয় যে এটা ঠিক হয়ে যেতে পারে। কারণ যে পরিমাণে রাজ্য সরকার মদের লাইসেন্স দিচ্ছে, মদ কোনায় কোনায় বিক্রি করার পারমিশন দিচ্ছে, সেই হিসাবে এই মদটাকে অবিলম্বে বন্ধ করা উচিত। সামনে পুজো আসছে, পুজোতে সব মদ খেয়ে মাতাল করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে পরপর দুটো ঘটনা ঘটেছে। একটা হচ্ছে সেদিন যে আন্দোলন করছিল, আন্দোলনকারীদের ব্যারিকেডের মধ্যে সিভিক ভলেন্টিয়ার, তারা সে মদ্যপ অবস্থায় বাইক নিয়ে সেখানে ঢুকে যায়। সেখানে ঢুকে যেয়ে তার দের সঙ্গে ঝামেলা হয়। এবং আগামীকাল, আগামী না সরি, গতকাল রাত্রেও যে এক মদ্যপ ব্যক্তি আন্দোলনকারীদের উপর চড়াও হয়। তো এই যে মদ খেয়ে মানুষ যে মাতলামি করছে, এর জন্য দায়ী কে? এই প্রশ্নটাও আমার থাকলো যে, আর এই মদটাকে অবিলম্বে অবিলম্বে বন্ধ করা উচিত। আমরা যারা সাধারণ মানুষ, গ্রামের মানুষ, কষ্ট করে আমরা সংসার চালাই, কষ্ট করে আমাদের সংসারটা চলে, আমরা কষ্ট করে মাঠে খেতে রোদ বৃষ্টি জলের মধ্যে দিয়ে আমরা তবুও সম্মানের সঙ্গে বেঁচে থাকি। এই যে চারিদিকে দেখা যাচ্ছে যে পুলিশ প্রশাসনের উপর একটা আঙুল উঠছে, পুলিশ প্রশাসন, তো পুলিশদের ভূমিকাও কী বলবো, পুলিশরা কখনো সক্রিয় কখনো নিষ্ক্রিয়। তবে আমার মনে হয় যে পুলিশরা, পুলিশদেরও, পুলিশরা কী পায়? আমরা এই যে কষ্ট করে মাঠে কাজ করে কষ্ট করে আমরা পয়সা রোজগার করি, তবুও একটা সম্মানের সঙ্গে মাথা উঁচু করে পুলিশরা মাস গেলে গোটা কয়েক টাকা পায়, তাছাড়া ওরা কী পায়? ওনারা কিছু পায়? কিছু পায় না। কারণ আমার অনেক রিলেটিভও আছে পুলিশে, জানি ওনারা কী পায়? কিছুই পায় না। মাস গেলে গোটা কয়েক টাকা পায় আর গালাগালি, গালাগালি, পাবলিকের গালাগালি শুনতে শুনতে ওনাদের মানে এত পরিমাণে জর্জরিত হয়ে গেছে। সেইখানে আমি বলবো পুলিশরা, পুলিশদেরও উচিত যে তারা এই উর্দিটাকে দরকার হয় তারা নিজের জামা মানে প্যান্ট, গেঞ্জি এবং প্যান্ট পরে, খাকি প্যান্টটা পরে আর সাদা গেঞ্জি পরে, হ্যাঁ, খাকি উর্দিটা ছেড়ে দিয়ে, জামাটা ছেড়ে দিয়ে প্রতিবাদে আন্দোলনে নামা উচিত, যে আমাদের সম্মানটা ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা কেন, আমরা শান্তিভাবে কাজ করতে চাই, আমরা ভালোভাবে কাজ করতে চাই, সেই কাজটা যেন তারা করতে পারে, তার জন্য আমার মনে হয় পুলিশ প্রশাসনকেও আন্দোলনে না সামিল হওয়া উচিত। কারণ দেখেছি, এর আগেও দেখেছি অনেকবার যে পুলিশ প্রশাসন যখন কাজ করে তখনও তাদের কথা শুনতে হয়, যখন কাজ না করে তখনও তাদের কথা শুনতে হয়। তাহলে কেন তারা শাকের করাতের মতো কেন হবে? হয় তারা কাজ করবে, নাহলে করবে না।
সেই জন্য আমার মনে হয় পুলিশদেরও আন্দোলন করা উচিত যে এত তার কারণ তাদের তাদেরও বাড়িতে ফ্যামিলি আছে, মা, বোন, ভাই, দিদি, দাদা, কাকিমা সবাই আছে। তো তাদেরকে এরকমভাবে অপমান করা, তাদেরকেও যা ইচ্ছা তাই শুনতে হচ্ছে। হুম, তো সেই বিষয়ে আমার মনে হয় যে পুলিশও যারা বড় পদাধিকার আছে, ইয়ে আছে, তাদের কাছে এই বার্তাগুলো দেওয়া উচিত যে আমরাও স্বাধীনভাবে কাজ করতে চাই। যারা আজকে আপনাদের স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছে না, তাদের বিরুদ্ধে আপনারা জাগুন, আপনারা জেগে আপনারাও প্রতিবাদ করতে শিখুন। না হলে এই বাংলা, যেহেতু আমি আগেই বলেছি যে আমি বাংলার ছেলে, ওই জন্য বাংলা নিয়ে কথা বলবো। এই বাংলায় আপনাদের সম্মান কিন্তু আপনারা পাচ্ছেন না। আমরা এখনও আপনাদেরকে সম্মান করি যে পুলিশ একটা ভরসার জায়গা, পুলিশ একটা ইয়ে, কিন্তু মানুষ দেখেন বিএসএফ, মিলিটারি এদেরকে যতটা পরিমাণে সম্মান দেয়, পুলিশকে ততটা পরিমাণে সম্মান দেয় না। তো সেইখানে মাস গেলে যে মাসে গোটা কয়েক টাকা পায়, সেই টাকা না নিয়ে, সেই টাকা সব কিছু নয়, যে টাকাটা পেলো টাকাটাই সব কিছু নয়, যে মানুষের আত্মসম্মান বোধ সেটাই যদি না পায়, সেই জায়গাটাই যদি তারা মাস গেলে টাকা, টাকার বদলে টাকা তো পাচ্ছে, সেই সঙ্গে সঙ্গে অজস্র পরিমাণে গালাগালি শুনতে হচ্ছে তাদেরকে, যে পুলিশ তুমি জবাব দাও। এই যে চারিদিকে যে স্লোগানগুলো হচ্ছে চারিদিকে, ওই জন্য আমার মনে হয় পুলিশকেও সক্রিয় হয়ে পথে নামা উচিত যে আমরা আর পাচ্ছি না, আমরা অসহায়ভাবে পড়েছি, আমাদের আমরাও আমাদের স্বাধীনভাবে কাজ করতে চাই। তার জন্য পুলিশ প্রশাসনকেও বলবো আপনারাও পথে নামুন। আর আমার মনে হয় মুখ্যমন্ত্রীর অবিলম্বে এই মদ মদটাকে বন্ধ করা। আর মদ মদে কী আছে, মাস শেষে হয়তো আপনি কোষাগারে টাকা পাচ্ছেন, কোনো অসুবিধা নেই, কিন্তু দেখেন আমি অনেক রাজ্য ঘুরেছি, আটটা দশটা রাজ্য ঘুরেছি আমি, আমি জানি বিহারে যখন মদ বন্ধ করলো তার পরপরই আমি ওখানে বিহারে গেছিলাম। তো সেইখানে বিহারের জায়গাতেও মানুষ এত এখন শান্ত হয়ে গেছে, আর সেইখানে বাংলায় মানুষের প্রতি বাইরের যে রাজ্যগুলো তাদের যে একটা ঘৃণা জমে যাচ্ছে। আমরা যারা বাইরে যাই, সাধারণ মানুষের সঙ্গে মিশি, আমাদেরকে অন্য চোখে দেখা হয় যে বাংলার থেকে এসছে, এরা সন্ত্রাসবাদ, এরা ভালো না। আর আগে মানুষ বাইরের রাজ্যে মানুষ বলতো যে বাঙালিবাবু এসছে, বাঙালিবাবুকে বসতে দেন, বাঙালিবাবুকে চা দেন, একটা আদর আপ্যায়ন একটা আলাদাভাবে তারা করতো। কিন্তু এখন বাঙালিদের কে এত পরিমাণে ঘৃণা করে। হ্যাঁ, তো সেই জায়গার থেকে আজকে আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যে আপনি এইটা নিয়ে ভাবুন, এই যে যে আমাদের বাংলার যে সম্মানটা, সেই সম্মানটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুন। আপনি যদি চান, যেহেতু আপনি আমাদের এই রাজ্যের প্রধান, আপনি যদি চান তবে এই রাজ্যটাকে আবার সুন্দর, চারিদিকে যেমন এই সুন্দর শস্য সবুজ শ্যামলা দেখতে পাচ্ছেন, এরকম পরিবেশটা আবার সুন্দর হয়ে উঠতে পারে। তবে এই যে যেভাবে চারিদিকে দুর্ঘটনা ঘটছে, আপনি যদি অবিলম্ব মানে অবিলম্বে যদি এর প্রতিকার না করেন, এর ব্যবস্থা না নেন, তাহলে দেখবেন যে চারিদিকে এত দুর্ঘটনা, এত একটার পর একটা চারিদিকে মেয়েরাদের উপর অত্যাচার চলছে। এই অত্যাচার, নারকীয় অত্যাচারগুলো অবিলম্বে বন্ধ করা উচিত, বন্ধ করা হোক। আমি এই প্রতিবাদই করছি এবং আবেদন করছি। প্রতিবাদ বলেন, আবেদন করেন, আমি অনুরোধ করব পুলিশ প্রশাসন এবং স্বয়ং আমাদের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার কাছে আবেদন করব যে এই বাংলাটা নিয়ে ভাবুন। বাংলাটার মানুষ শান্তি মানুষ, শান্তপ্রিয় মানুষ। এই শান্তিতে যারা বসবাস করতে পারে, বসবাস করতে চায়, হ্যাঁ, তাদের কথা ভেবে আপনারা অবিলম্বে এর ব্যবস্থা নিন। যে কোনো ঘটনা, ছোটো ঘটনা থেকেই ভয়ানক ঘটনা ঘটে। এটা কোনো সময় হয়তো আপনার মনে হয় যে না, এই ঘটনার কোনো ব্যাপার নেই, কিন্তু এইসব ছোটোখাটো ঘটনা থেকেই আস্তে আস্তে একটা ভয়ানক গঠন মানে ঘটনা ঘটছে। এরপরে মানে বাংলার ভাবমূর্তিটা খারাপ হচ্ছে। তো এই যে যেসব অবিলম্বে আপনার কাছে আমি অনুরোধ করব, অবিলম্বে এই বাংলা মদটাকে বয়কট করুন, বাংলার মদকে বন্ধ করুন। বাংলায় শান্তি ফিরিয়ে আনার জন্য এই মদটাকে অবিলম্বে বন্ধ করা উচিত। কারণ যত নষ্টের মূলে এই মদ। মদ খেয়েই মানুষ মাতলামি করে, মদ খেয়েই অশান্তি করে, সৃষ্টি করে। শান্ত মাথায় কেউ এই অশান্তি করে না। তো আমার মনে হয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে আপনারা অবিলম্বে এই মদটাকে বয়কট করুন, মদটাকে বন্ধ করুন। যে আর আমার এই মতের সঙ্গে কারা কারা একমত আছেন তারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই জিনিসটা, মদটাকে বন্ধ করলে আমার মনে হয় যে ফিফটি পার্সেন্ট উপরে মানুষ শান্ত সুন্দর পরিবেশ ফিরে পাবে। যারা যারা একমত আছেন আমার সঙ্গে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। শুভ সকাল। কৃষি পরিবারে আপনাদের সকলের স্বাগত।